আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব দাড়ি রাখার উপকারিতা, জানলে আপনারও দাড়ি রাখার ইচ্ছা হবে। হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে মোহাব্বত করে সে যেন আমাকেই মোহাব্বত করে, আর যে আমাকে মোহাব্বত করে সে আমার সাথে জান্নাতেই বসবাস করবে। হাদিসে তিরমিজি, মিশকাত, পৃষ্ঠা নং তিরিশ। দাড়ি রাখলে কী কী উপকার হয় তা নিয়ে আলোচনা করব। এক নাম্বার, দাড়ি রাখলে আল্লাহ তাআলা এবং তার রাসূল খুশি হয়। দুই নাম্বার, দাড়ি রাখার দ্বারা সকল নবীগণের সাদৃশ্য গ্রহণ করা হয়। তিন নাম্বার, দাড়ি রাখলে নবীজির শাফায়াত লাভ হয়। চার নাম্বার, দাড়ি রাখার দ্বারা গুনাহের জারিয়া থেকে রক্ষা পাওয়া যায়। পাঁচ নাম্বার, দাড়ি রাখলে অনেক পাপ থেকে বেঁচে থাকা যায়। ছয় নাম্বার, দাড়ি ইসলামের সভ্যতার অন্যতম প্রতীক। সাত নাম্বার, দাড়ি রাখলে মুনকার নাকিরের সওয়াল জবাব সহজ হয়। আট নাম্বার, দাড়িওয়ালার প্রতি মানুষের সুধারণা থাকে এবং তিনি মানুষের দোয়া লাভ করেন। নয় নাম্বার, অপরিচিত স্থানে দাড়িওয়ালা ব্যক্তি মারা গেলে মুসলমান কিনা সহজে চেনা যায়, তাকে উলঙ্গ করে দেখতে হয় না। দশ নাম্বার, দাড়ি চেহারার সৌন্দর্য বাড়ায় এবং বীরত্বের পরিচয় বহাল করে। এগারো নাম্বার, কেয়ামতের অন্ধকারে মুমিনের দাড়ি নূরের পরিণত হবে। বারো নাম্বার, ঈমান আমল ঠিক থাকলে দাড়িওয়ালা ব্যক্তি নবী ও ওলিগণের সাথে সাক্ষাৎ ও হাসর পাবেন। তেরো নাম্বার, লম্বা দাড়ি স্বাস্থ্যের জীবাণুগুলোকে গলা ও সিনায় পৌঁছতে দেয় না। চোদ্দ নাম্বার, দাড়ি রাখলে সেভ করা অনর্থক সময় ও অর্থ অপচয় থেকে বাঁচা যায়। পনেরো নাম্বার, দাড়ি রাখলে দৃষ্টি শক্তি বাড়ে। ষোলো নাম্বার, দাড়ি রাখার দ্বারা শারীরিক সৌন্দর্য বৃদ্ধি পায়। সতেরো নাম্বার, দাড়ি গলাকে শীত ও গরমের বিরূপ প্রতিক্রিয়া থেকে মুক্ত করে। আঠারো নাম্বার, দাড়ির অস্তিত্ব যৌন শক্তিকে বৃদ্ধি করে। উনিশ নাম্বার, দাড়ি রাখলে পাইরিয়ার মতো মারাত্মক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বিশ নাম্বার, দাড়ি না রাখলে ব্রণের ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায় না। আল্লাহ তাআলা সকল মুসলমান পুরুষ মানুষকে দাড়ি রাখার তৌফিক দান করুক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নতকে আঁকড়ে ধরার তৌফিক দান করুক, আমিন। সবাইকে দ্বীনের পথে আসার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।